নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আমার ছাদ বাগানে। এই দেখো একটা দু ফুট হাইটের লেবু গাছ, বাড়িওয়ান মালটা। গোড়াটা দেখো খুব বেশি মোটা না কিন্তু। এই দেখো এটা একটা ক্যারেটে লাগিয়েছি, এবছরই লাগিয়েছি, এর আগে দশ ইঞ্চি টবে ছিল। দেখো কি পরিমাণে ফুল এসছে। আজকে জানুয়ারির আট তারিখ, জানুয়ারির আট তারিখেই এরকম পরিমাণে ফুল এসে গেছে গাছে। দেখেছো? এর আগের আগের চালানের একটা লেবু রয়েছে, লেবুটার সাইজ তোমরা আমার হাতের পাতায় দেখলে বুঝবে কেমন সাইজের হয়েছে। প্রচুর ফুল এসছে কিন্তু গাছটায়। আমি গাছে কিছুই সেরকম কিছু দেইনি, তবে হ্যাঁ একবার ওই যে চাপান সার যেটা দেয় ভার্মি ভার্মি কম্পোস্টের সাথে বোনডাস্ট, শিংকুচি, নিমখোল, খোলে গুঁড়ো, এই সমস্ত কিছু মিশিয়ে একবারে দিয়েছি। তারপর আর কিছু দেইনি, তারপরে শুধু ফাঙ্গিসাইড স্প্রে করে রেখেছি গাছে, আর কিছুই দেইনি। আর দিয়েছি হচ্ছে গোড়ায়, এই যে দেখো, এই যে গোটা গোটা দেখতে পাচ্ছ, এই যে এইগুলো, এগুলো হচ্ছে পটাশ সার, Organic পটাশ দেওয়া আছে, আর কিছু দেইনি গাছে। তাতেই দেখো গাছে কত সুন্দর ফুল এসে গেছে। জানুয়ারির এই আট তারিখেই যদি গাছে এরকম ফুল আসে, সব গাছে কেমন হবে জানি না। এই গাছে চার পাঁচটা লেবু থাকলে আমি খুশি। এর আগে দুটো ছিল, এই এবার এই যে একটা আছে। আর এই যে যা ফুল এসছে, এই এই ফুলে যদি চারটে লেবু থাকে তাহলেই আমি খুশি।